আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে দেখতে পারতেছেন শুধুমাত্র একটি পদে 497 জন লোক নিয়োগ করা হবে এবং সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন শুধুমাত্র এসএসসি পাশে। আবেদন করতে হলে আপনাদের কী কী করণীয়, কীভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করতে হলে বয়স কত প্রয়োজন পড়বে, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে শেষ হবে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যান নোটিফিকেশন। তো দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটি পদ, পদের নাম হলো অফিস সহায়ক। আর এই পদে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে ৪৯৭ জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। মানে যারা এসএসসি পাস করছেন অথবা মাদ্রাসা থেকে দাখিল পাস করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন এবং এর পাশাপাশি অফিস সহায়ক কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এবং পাশে দেখতে পারতেছেন বলা হয়েছে সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। এবং আবেদন করতে হলে বয়স প্রয়োজন পড়বে ১৮ আগস্ট ২০২৫ তারিখে। যাদের বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে বয়স থাকবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হলে দেখতে পারতেছেন এখানে একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে doict.teletalk.com.bd। এই যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন শুরু হবে ১৮ আগস্ট ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে এবং আবেদন শেষ তারিখ ১৭ সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। তো আবেদনের জন্য আপনারা এক মাসের মতো সময় পাবেন আর এই সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এবং আবেদন ফর্ম পূরণ করার সময় ৩০০ গুণন ৩০০ পিক্সেলের একটি ছবি এবং ৩০০ গুণন ৮০ পিক্সেলের একটি স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ হতে হবে সর্বোচ্চ ১০০ কেবির মধ্যে এবং স্বাক্ষরের সাইজ হতে হবে সর্বোচ্চ ৬০ কেবির মধ্যে। ছবি এবং স্বাক্ষর সহ যাবতীয় সবগুলো তথ্য দেওয়ার পরে আপনাদেরকে আবেদন ফর্ম সাবমিট করতে হবে। আর আবেদন ফর্ম সাবমিট করার পরে আপনাদেরকে একটি অ্যাপ্লিকেন্টস কপি দেওয়া হবে আর সেই অ্যাপ্লিকেন্টস কপিতে আপনাদেরকে একটি ইউজার আইডি দেওয়া হবে। আর সেই ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিম থেকে দুইটি SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে এবং আপনাদের আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট ৫৬ টাকা। আর SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার নিয়ম দেখতে পারতেছেন এখানে দেওয়া আছে। তো এই নিয়মটা অনুসরণ করে আপনাদেরকে আবেদন ফি জমা দিতে হবে। আর SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার পরে আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে এবং পরবর্তীতে প্রার্থীদেরকে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ এবং সময় সবকিছু জানিয়ে দেওয়া হবে। এবং পরীক্ষার সময় আপনাদেরকে কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে। প্রথমত সদ্য তোলা রঙিন ২ কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করে নিয়ে যেতে হবে এবং এর পাশাপাশি সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, এবং তার পাশাপাশি অভিজ্ঞতা সনদপত্র আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে এবং ইউনিয়ন চেয়ারম্যানের কর্তৃক দেওয়া যে নাগরিকত্বের সনদপত্র আছে সেটিও আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং যারা কোটার প্রার্থী মানে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে তাদের যে সনদপত্র থাকবে সেটি কিন্তু আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং যারা শারীরিক প্রতিবন্ধী কোটার অন্তর্ভুক্ত থাকবেন তাদের ক্ষেত্রেও সমাজসেবা কার্যালয় অথবা উপজেলা সমাজসেবা কার্যালয় থেকে যে সনদপত্র দেওয়া হয় সেটি সত্যায়িত কপি আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং যারা ক্ষুদ্র গোষ্ঠী কোটার অন্তর্ভুক্ত থাকবেন তাদের ক্ষেত্রেও জেলা প্রশাসকের কর্তৃক দেওয়া যে সনদপত্র আছে সেটিও কিন্তু আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং যারা বিদেশ থেকে পড়ালেখা করেছেন তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্সের যে সনদপত্র আছে সেটি কিন্তু মূল কপি এবং সত্যায়িত কপি আপনাদেরকে পরীক্ষার সময় অর্থাৎ মৌখিক পরীক্ষার সময় আপনাদেরকে দাখিল করতে হবে। এবং ইউনিয়নের চেয়ারম্যানের কর্তৃক দেওয়া যে চারিত্রিক সনদপত্র আছে সেটিও কিন্তু আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং এর পাশাপাশি আপনাদের যে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড আছে এবং জন্ম নিবন্ধনের যে সনদ আছে সেটিও কিন্তু আপনাদেরকে সত্যায়িত অনুলিপি আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং এর পাশাপাশি আপনারা অনলাইনে আবেদন করার সময় যে অ্যাপ্লিকেন্টস কপি পাবেন সেটিও আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং পরীক্ষার সময় আপনাদেরকে SMS এর মাধ্যমে যখন জানানো হবে তখন আপনাদেরকে এই যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে প্রবেশপত্র অর্থাৎ আপনাদের যে অ্যাডমিট কার্ড সেটি কিন্তু ডাউনলোড করতে হবে। আর সেই অ্যাডমিট কার্ডটি নিয়ে কিন্তু আপনাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এই কাগজপত্রগুলো কিন্তু আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।